সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন এখানে রয়েছে গেটিংয়ের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। যারা পনেরোশো থেকে দুই হাজার লাইনের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
শোনো, হ্যালো, শোনো,
আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছ থেকে বিভিন্ন জাতের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে।
হাতে বাড়ি যাও।
তো থাই জাতীয় পাঙ্গাস মাছ আপনি যারা কালচারের জন্য রাখতে চান তারা ছোটো মাছ যদি নিয়ে আপনি বড় করতে চান তাহলে আপনার এসব মাছ নিতে হবে।
আমি হ্যাঁ
তাহলে দেখেন যেখানে আপনি দু লক্ষ টাকার মাছ নিতে এখানে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার যদি মাছ কিনে রাখেন তাহলে আপনার কালচারের জন্য আপনার অনেকটা এগিয়ে থাকতে পারবেন।
লাইট লয়ে এনে এনে খালি লাইট লয়ে লাইটটা আমি বেলা করে লাইট মেট লয়ে বেলা করে লাইট মেট লয়ে একবার আইতাছি।
তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স তেলাপিয়ার টাইপ পাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল আরও কেট্টিক জাতীয় যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে আরও সংগ্রহ করতে পারবেন।
হ্যালো, তাই ওই তাই।
তো আরও রয়েছে আমাদের কাছে বাংলার টিজি রুই, মিনার কাপ, সরপুঁটি, কালীবস, কাতল, ঘাস কাপ, এসব মাছও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমরা লাখ হিসাবে বিক্রি করে থাকি। এখানে যে মাছটি দেখতেছেন এটি হলো কেজিতে তিন হাজার থেকে বত্রিশশো লাইনের থাই জাতীয় পাঙ্কাশ মাছের পোনা। তো থাই জাতীয় পাঙ্কাশ মাছের পাশাপাশি আরও ছাড়তে পারেন শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল, এসব মাছও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি মনোসেক্স তেলাপিয়া মাছের ডিম কেমনে আমরা সংগ্রহ করি আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পারছেন। আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে হলে অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। তার দেরি না করে আমাদের কাছে যোগাযোগ করে সংগ্রহ করেন, যে কোনো মাছ আপনারা আমাদের কাছে নিতে পারবেন। ধন্যবাদ।